Hello friends, good afternoon. তো চলো কি করা যায় দেখি, চলো। এগুলো সব ধোয়া আছে, গোটা গোটা ধনে পাতা। গরম হয়নি এখনো, দেখছি দাঁড়াও। ভাবলাম তো সব কিছু নিয়ে বসেছি, মানে শুরু করলাম, এরকম হয় আর কি জীবনে, কিন্তু সবসময় যে সবটা হয়ে যায় মনে করলেই তা হয় না। এটা বাকি থাকছে দেখবে, সেটা বাকি থাকছে। গরম হয়েছে কি না?
Neha likes pink pant. Oh, pink pant. Dhania. Dhania MB.
হ্যাঁ, গরম হয়ে গেছে, সুন্দর গরম হয়ে গেছে। আরেকটা দিয়ে দিই নাকি? না একটা একটাই?
না না, একটা একটাই করতে হবে।
হ্যাঁ
একটা একটা একটা
ঠিকই বলেছিস, এই কড়াইটা ছোট না, একটা একটাই করতে হবে।
বড় করে দিতে হবে, বড় বড়। আরে পুরো দিও।
কত সুন্দর হচ্ছে দেখছো।
বেহেনি। আগে আমি, তাও দিদি, তাও তুমি।
দাঁড়াও, কোনো মতে না এই জাজরা টাজরা গুলোতে তেল জল থাকলে না তেল একবারে ছিটকে যাবে, সেই জন্য তুমি কাছে এলে আমার ভয় লাগে মাম্মা।
আমি পিঙ্ক প্যান্ট পরে এসেছি, পিঙ্ক প্যান্ট পরে এসেছি।
কি টুপি পরেছো? ও ভালোই, ফুল প্যান্ট পরে এসছো, ভালো।
খুঁজেই পাবে।
ফুল প্যান্ট একটা বাড়িতে ভিতরেও পরে থাকা দরকার। আজকে একটু শীত শীত লাগছে কিন্তু মনে হচ্ছে অন্যদিনের থেকে।
এই পোকাটা দিয়ে আমি চিবিয়ে খেয়ে নেবো এটা।
এবার সেকেন্ডটা রেডি করি, দাঁড়াও। দুটো গাছ দিচ্ছি এরকম ভাবে, ধুয়ে নিয়েছি পুরো। একটা আওয়াজ করছো কেন তুমি?
সরি।
এটা ছিঁড়ে ফেলে দিলাম।
বাংলাদেশ, ইন্ডিয়া।
দাঁড়াও।
বাংলাদেশকে ভালোবাসো তাই কমেন্ট করো, ইন্ডিয়াকে ভালোবাসো লাইক করো। ভারত মাতা কো জয়।
ভারত মাতা কি জয়।
মা গান্ধীজি।
কত সুন্দর ভাজাটা হয়েছে দেখেছো সারা? একটা একটা ভালোই, একটা একটা করলে বেশি ভালো হচ্ছে।
হ্যাঁ
কড়াইটা খুব ছোট্ট হচ্ছে গিয়ে ধনে পাতার পকোড়া।
না, তেল ছিটে দিয়ে দাও। এমনি পকোড়া। আগে লাস্টটা আমার, আগেটা আমার।
প্রথমেরটা তোমার আর লাস্টটা কার?
হ্যাঁ আমার ঠালাইনি।
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি।
কি ঠেলা দিয়ে গরম গরম ভাজে পড়ে পড়ে যাবে কালকের মতো।
এই দেখো, দাঁড়াও দিয়ে দিই এটা আগে।
কখন যেমন ফুটে ফুটে। আমার তেলটা একদম এমনি করে ছিটে দিয়ে দাও না
কি তেলটা ছিটিয়ে দিতে নেই, তেলটা কাছ থেকে দিলে তাহলেই ছেটায় না, দূরের থেকে
ওটা। হ্যাঁ না, এমনি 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 করে এটাও দিয়ে দাও। দেখো হুম হুম শুরুই হয়ে গেল ফুটা ফুটা।
দাঁড়া এক সেকেন্ড, এগুলোকে একটু গুছিয়ে দিই। আমার একটু বড় কড়াই নেওয়া উচিত ছিল, আমার কি যে মনে হলো বন্ধুরা, এটাই নিয়ে নিলাম।
ওটা
ওই তো একটা কি আর বলি, হচ্ছে তো খুব ভালো।
পাকড়া
এই দেখো ধনে পাতার পকোড়া।
গরম রে, গরম খেতে পারবে না। আমি খেতে চাই কিন্তু খাও।
খাবে খাবে, এখানেই খাবে, দাঁড়া একটু ঠান্ডা হয়ে যাক। ধনে পাতার পকোড়া
ধনে পাতা, ধনে পাতা, তারপর দিদি, তারপর লাস্টে তোমার, লাস্টে তোমার, তারপরে আবার তিনটে, তারপরে আবার দুটো।
এটা ভালো করে দেওয়াটা হলো না। দিদি ভাই ধনে পাতা আরো বেশি পছন্দ করে তোমার থেকেও বেশি।
না, আমার বেশি পছন্দ।
না না আমার বড় মেয়ে।
আমি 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 একটু একটা দাও তো ভেঙে, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো।
কেন এটাতে জল? না না খেয়ে দিতে হবে না, খেয়ে দিতে হবে না, ওটাতে জল আছে।
পিস পিস।
এই কড়াইয়ের তেলে পড়লে কিন্তু মহা ঝামেলা হয়ে যাবে। এটা 3 নাম্বার।
3 নাম্বার হয়ে গেছে মার, তুলে দিতে হবে আমি। ভিডিও টাটা। এটা কত বলুন তো, আগের দিন হয়েছিল এরকম।
এটা খেয়ে বলো তুমি। এই যে এটা এটা সারা খাবে ধনে পাতার পকোড়া, খাও খেয়ে বলো। এত গরম নেই,
আরে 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 গেল রে, থালা দাও না।
আমি দেখতে পাচ্ছি না, আমি একদিকে। এত তো গরম নেই, তুমি না আমি খাবো না, এত তো গরম নেই, তুমি ইয়ে করছো কেন বুঝলাম না।
না পড়ে
না আমার এত দিকে মন দিতে পারবো না আমি, না না আমি আমি না পারছি না, না না এত দিকে মন দেওয়া যাচ্ছে না আমার।
খাও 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 খাও। টেস্টি বাটি টেস্টি।
হুম, এদিকে মন দেবো নাকি অন্যদিকে মন? আরে ভয়েও লেগে যাচ্ছে।
এটা একটু ভালো হয়েছে কোট, এটার কোটটা এতটা ভালো হয়নি বন্ধুরা। এই যে এই পেছন দিকগুলো দেখা যাচ্ছে, এইটা লাস্টের কোটটা ভালো হয়েছে। এটা আমার বড় মেয়েকে দেবো। এটা কোটটা একটু ভালো হয়েছে, এগুলো একটু দিয়ে দিই। তিনটে করলেই আমাদের হয়ে যাবে, তিনজনের তিনটে। তোমাদের দাদা তো বেরিয়েছে, আজ তো ফিরবে না। সারা, সারাকে বলছি আমি, কেমন হয়েছে?
ভালো।
কই দেখি, কই রে সারা কোথায়? এদিকে ডাক ওকে। কোথায় তুমি? কই সারা? কি খাচ্ছিস? কই দেখি, খাওয়াচ্ছিলাম, খেয়ে নি। দাও দাও, খাওয়াচ্ছিলে খাই।
না। কেন?
তাহলে এতক্ষণ খাওয়াচ্ছিলে, আমি তখন একদম ব্যস্ত আছি, এদিকে তেল গরম হয়ে যাচ্ছে।
আমি বলেছিলাম দা, আমি পুরো খাবো তাহলে।
খাও যাও। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, সবাই।